পুকুরে স্নান করতে নেমে জলে তলিয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত ওই যুবকের নাম বিধান কুণ্ডু, বয়স কুড়ি বছর, বাড়ি কোতুলপুর থানার অন্তর্গত মুড়োকাটা গ্রামে। গতকাল দুপুর নাগাদ বাড়ির পাশে একটি পুকুরে স্নান করতে নেমেছিল বিধান। সেই সময় অসতর্কতাবশত সে জলে তলিয়ে যায়। দীর্ঘ সময় বাড়িতে না আসার কারণে পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি করেছিলেন, কিন্তু বিধানকে তারা খুঁজে পাননি। এর বেশ কয়েক ঘন্টা পর গ্রামেরই এক ব্যক্তি পুকুরে স্নান করতে নামলে জলের তলায় তার পায়ের নিচে কিছু একটা লেগেছে বুঝতে পেরে সেটাকে ওপরে তুলতেই দেখা যায় বিধানের দেহটি ভেসে উঠছে। তারপর তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা বিধানকে মৃত বলে ঘোষণা করেন। পরে তার দেহটি ময়নাতদন্তের জন্য কোতুলপুর থেকে বিষ্ণুপুরে পাঠানো হয়।
ওটা পুকুরে স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে পুকুরটা গভীর ছিল, মানে ফুট তিরিশেক কাটনি ছিল, জলে পড়ে মারা যায়। তারপরে আমরা খোঁজাখুঁজি করার পরে তাকে পাওয়া গেল। পাওয়া যাওয়ার পরে গাড়ি, প্রাইভেট গাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। দিয়ে ডাক্তার এসে দেখে মারা গেছে। মারা যাওয়ার পরে থানার থেকে পুলিশ গিয়ে নিয়ে আসে থানাকে।
কিভাবে জলে পড়ে গেছে কিছু জানতে পেরেছেন?
না, সেটা বলতে পারবো না।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা পুকুরেতেই স্নান করতে গিয়ে ঘটেছে।
এলাকার নাম কি? এলাকা
এলাকার নাম হচ্ছে মুড়াকাটা।
আপনারা কিভাবে জানতে পারলেন যে পুকুরে পড়ে গেছে?
পুকুরে পড়ে গেছে বলতে খোঁজাখুঁজি করছিল, খোঁজা পাওয়া যায়নি। তারপরে জানা গেল যে চান করতে গেলো, দিয়ে পুকুরেতেই নেমে সব খোঁজাখুঁজি করল, নেমে পুকুরেতে পাওয়া গেল।
তো কতক্ষণ পর পেয়েছেন?
ওই ঘন্টা খানেক পরে।
স্নান করতে গিয়ে কি পুকুরে ডুবে গেছে?
হ্যাঁ, চান করতে গিয়ে ডুবেছে।
তো কোথায় ডুবেছে? মুড়াকাটা এলাকাতে?
মুড়াকাটা এলাকা। পুকুরটার নাম নামতা।
কত বয়স হবে যিনি মারা গেছে?
বয়স উনিশ প্লাস। হ্যাঁ।
কি নাম?
বিধান কুণ্ডু। বিধান কুণ্ডু।
বিধান কুণ্ডু।
হ্যাঁ।
তারপর তোমরা কোবরা নিয়ে
হ্যাঁ, গোবরা নিয়ে আসি। ডাক্তার দেখার পরে ডাক্তার মারা গেছে। দিয়ে থানার থেকে পুলিশ গিয়ে ময়না তদন্ত লেগে থানাকে নিয়ে চলে আসে। দিয়ে বিষ্ণুপুর পোস্টমর্টমের ব্যবস্থা করে।
স্নান করতে গিয়ে মৃত্যু হয়, জলে ডুবে।
হুম, জলে ডুবে মৃত্যু।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।